Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল ওই সাতটা পাঁচ মতো বাজে, আর চাটা খাওয়া হয়ে গিয়েছে, অনেকটা ভোরেই উঠেছি আজকে, কারণ তোমাদের দাদা আর উৎসব আর কি দুজনে মিলে গেল হচ্ছে তোমার আমার বাপের বাড়ি, কারণ মায়েদের গাছে আর কি আম পেকেছে, তো সেই কারণে আর কি আম নিয়ে আসতে গেছে। বাবা দিয়ে যান, কিন্তু বাবারও তো বয়স হচ্ছে, আর ওই ভারী ব্যাগ নিয়ে আর এই রোদ্দুরের মধ্যে আসতে পারেন না আর কি। যতটা পারেন চেষ্টা করেন, বলছিলেন যে আমি দিয়ে আসবো, বাবা বলছিলেন আর কি, কিন্তু আমি আবার বললাম যে না, তোমার দাদাকে বললাম একটু তোমার কষ্ট হবে কিন্তু তুমি যাও না, কারণ বাবা আবার সেই রোদ্দুরে বয়স্ক মানুষটা আসবেন, তো সেই জন্য আর কি তোমাদের দাদা আর উৎসব দুজনে মিলে ওরা ওই ছটা দশ নাগাদ বেরিয়েছে, এতক্ষণ পৌঁছে যাবে আশা করি, কারণ বাইকে ওই পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে, অনেকটাই তো পথ। তো ওরা গেছে, আবার চলেও আসবে, এসে তোমাদের দাদা ডিউটি যাবে। আর আমিও চাটা খেলাম, খেয়ে এদিকে ভিডিওটা সব গতকালের ভিডিওটা আপলোড করলাম, করে এবার যাব রান্নাবান্নার দিকে। এখনও জামা কাপড়গুলো ধুইনি, তো ধুয়ে নিয়ে চটপট করে রান্নার দিকে চলে যাবো। আর চুলটা একদম টেনে মানে একদম বেঁধে নিয়েছি আর কি এই গরমের মধ্যে। আর মানে গরমের মধ্যে চুল যদি এদিক ওদিক হয় না, মানে একদম গা হাত যেন একটা কীরকম অসহ্য লাগে, তো সেই কারণে চুলটা বেঁধে নিলাম। তো নিয়ে এবার যাব হচ্ছে তোমার রান্নাঘরের দিকে। তো চলো সারাদিন কি করি না করি দেখতে থাকো, ওরাও চলে আসবে একটু পরে, তো একটু হয়তো বসবে, মা হয়তো কিছু খাবার দাবার বানাবে, কারণ ছেলেটা তো যায় না, অনেক দিন পরও গেল। আমি আর তোমাদের দাদা আর কি মাঝে মাঝে যাই, কিন্তু ছেলে আমার একেবারেই মামার বাড়ি যাওয়ার সময় পায় না। তো গেছে, নিশ্চয়ই মা কিছু খাবার দাবার বানাবে। তো মাকেও না বলতে ভরসা হয় না, বলতে ভরসা হয় না কি, মা বলছিল যে তাহলে একটু লুচি তরকারি করবো, আমিও বারণ করলাম যে মা করতে হবে না, মায়েরও তো হাতটা ভাঙা, বুঝতেই পারছো, তো সেই কারণে আর কি বারণ করেছিলাম, কিন্তু মা মায়ের মন শুনবে, তো হয়তো খাবার দাবার কিছু বানিয়ে ওদেরকে খাইয়ে তারপর পাঠাবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার রান্নাবান্নার দিকে যেতে হবে, তার আগে কাপড় জামাগুলো ধুয়ে নেব। আর এখন এই তো কাপড় জামাগুলো ধুয়ে নিলাম, নিয়ে এই তো যাচ্ছি ছাদে মেলে দেবো, তারপর এসে রান্নাবান্না করবো আর কি। আর যা গরম আর রোদ্দুর।
কাপড় জামাগুলো তো সব মেলে দিলাম, আর এখানে আবার ওই রেশনের চালগুলো আর কি ব্যাগের মধ্যে ছিল, ওইগুলো ঢেলে দিয়ে আর কি ছেলে আর তোমাদের দাদা যে আম আনতে গেছে তো ওই ব্যাগগুলো নিয়ে গেছে। তো চালগুলো একটু রোদ্দুরের মধ্যে দিয়ে দিতে হবে, কারণ চালগুলো দেখছি পোকা আছে, তো একটু রোদ্দুরে দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এখন থাক, পরে রান্নাবান্না করে এসে বেলায় দেবো আর কি, এখন তো আর রোদ্দুর নেই। তো চলো চলে যাই নিচে। তো নিচে নেমে চলে যাচ্ছিলাম, হঠাৎ মনে পড়ে গেল যে এই যে বস্তাটা দেখতে পাচ্ছ বাঁধা রয়েছে, তো এই বস্তাটার মধ্যে না তোমাদের দাদাভাই আম পাকাতে দিয়েছে আর কি। তো ওকেই বলেছিলাম আমগুলো পাকাতে দিতে, তো ওই দিয়ে দিয়েছে। তো এই আমগুলো না ওই আমার উৎসবের এক বই নিয়ে গিয়েছিল একজন আর কি, মানে ক্লাস টেনের যে বইগুলো আর কি, তো ওই বইগুলো এক একটা আমাদের পাশের গ্রামেরই একটা মেয়ে নিয়ে গিয়েছিল আর কি। তো সেই কারণে ওরও একটু সৌজন্য সৌজন্য বোধে আর কি, তোর বাবা নেই তো আমরা মেয়েটাকে বইগুলো এমনি ভালোবেসেই দিয়েছি আর কি, ফ্রি অফ কস্টে। তো যাই হোক, ও আবার ভালোবেসে কয়েকটা আম দিয়ে আমাকেই ফোন করেছিল যে কাকিমা আমাদের গাছের আম হয়েছে খাবে? তো আমি আবার বললাম যে হ্যাঁ তাহলে দিয়ে যেও, আমাদেরও তো নেই। তো সেই কারণে আর কি ও কয়েকটা আম দিয়ে গিয়েছিল। তো দেখছি এখন পেকেছে নাকি আমগুলো। তো আর আম খেতে না তোমাদের দাদাভাই বেশি পছন্দ করে, তো আমি আর আমার উৎসব অতটা ভালোবাসি না, তবে তোমাদের দাদাভাই বেশি পছন্দ করে আর কি। তো এই তো দেখি একটা আম পেকেছে, আর দেখি পেকেছে নাকি, তো সবগুলোই একসঙ্গে দিয়ে গিয়েছিল, তো মনে হচ্ছে আর পাকেনি আর কি। তো এইটাই পেকেছিল, তো এইটাই আর কি নিচে নিয়ে যাই, এখন সবাই মিলে কেটে খাওয়া হবে। তো তোমাদের দাদাভাই তো গেছে অলরেডি আম আনতে আমার বাপের বাড়ি, তো বাবা লোক দিয়ে আম পাড়িয়ে রেখে দিয়েছেন, তো সেই আমগুলোই নিয়ে আসবে আর কি। তো এখন থাক বস্তার মধ্যে ভরা, ওগুলো সবই কাঁচা আছে, এটাই একমাত্র পেকেছে। তো চলো এটাকেই নিয়ে নিচে যাই আর কি, দেরি করলে তো হবে না, আবার রান্না বান্না করতে হবে। তোমাদের দাদাভাই গেছে, কিন্তু এসেই আবার স্নান দান করেই আর কি বেরোবে তার কাজের উদ্দেশ্যে। তো সেই কারণে আর কি গুছিয়ে ভালো করে রেখে দিয়ে যাই, ওগুলো যেহেতু পাকেনি। তো এই ঘরটা না প্রচণ্ড গরম, এই ঘরের মধ্যেই ওই জন্য তোমাদের দাদা আর কি দিয়েছে পাকাতে, অ্যাসবেস্টাসের ছাউনি তো আর খুব গরম হয়ে যায়, তো এখানে তাড়াতাড়ি পেকে যাবে আর কি। তো
ওপর থেকে নিচে চলে আসলাম, তো দেখছি শাশুড়ি মা আনাজ সবজি কেটে নিয়েছে। তো কি রান্না হবে মনে হচ্ছে এটা সম্ভবত কচু, আলু, বেগুন এইসব দিয়ে আর এই পলতা শাক দিয়ে ডালনা হবে আর কি, কচুর ডালনা। আর এটা হবে মনে হচ্ছে শাক ভাজা, তো এটা হবে শাক ভাজা, আর এটা সম্ভবত আলু ভাজা হবে আর কি। তো চলো ঝটপট করে এবার রান্নাবান্নাগুলো করি, সাত সাড়ে সাতটা অলরেডি বেজেও গেল।
তো রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। এখানে এই তো কচু, আলু, বেগুন এগুলো সব ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে একেবারে কুকারের মধ্যে সিদ্ধ করে নেব, কারণ কড়াই সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যাবে। আর
এখানে তো শাক ভাজা আর পটল ভাজা আর এগুলো তো পলতা শাক, কিন্তু পটল আর এই পটলের লতি আর কি, এই এই দুরকম জিনিস আর কি একসঙ্গে খেতে নেই। তো আমার শাশুড়ি মা কেন জানি না বা সবসময় বারণ করা সত্ত্বেও উনি ওই পটলের লতি আর ওই পটল একসঙ্গেই উনি কাটেন আর কি। যেদিনেই দেখি উনি পটলের লতি কাটেন সেদিনেই দেখি ওই পটলও ভাজা করতে দেন, কেন জানি না ওনাকে বারণ করা সত্ত্বেও উনি শোনেন না। তো করতে দিয়েছেন, করে নিই আর কি করবো। তো চলো রান্না বান্না করে নিই তাড়াহুড়ো করে। তোমাদের দাদা ভাই আর উৎসব এখন পর্যন্ত আসেনি।
এখন খেতে বসে পড়েছি। তো রান্নাবান্না হয়ে গেছে, ধোয়া মাজা হয়ে গেছে, ওদিকে তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে। তো তোমাদের দাদাভাই আজকে আর ভাত খেয়ে যায়নি, ও নিয়ে গেছে, কারণ মা তো ওখানে লুচি তরকারি ঘুগনি করেছিল, সব ওরা খেয়ে এসেছে। আবার আমার জন্যও মা পাঠিয়ে দিয়েছে এই দেখো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তো কাজকর্ম আছে।
তো কাজকর্ম তো নিচে মিটলো, ঘর বারান্দা মোছামুছি করা, তারপরে রান্নাঘর, গ্যাস ওভেন এই সমস্ত কিছু মোছামুছি করা সব মিটলো। এবার যাচ্ছি ওপরে, তো জামা কাপড়গুলো তুলতে হবে। না শাশুড়ি মা দেখছি এই যে তুলে রেখে দিয়েছেন, তো ভালোই হয়েছে। এই যে উনি আজকে কি মনে গেছে আমার কাপড় জামাগুলো তুলেছেন, না হলে মানে রোদে বৃষ্টিতে ভিজেই যাক আর রোদে পুড়েই যাক আর কি, মানে হয়েই যাক, উনি আর কি আমার কাপড় জামা তোলেন না কোনোদিন। তো যাই হোক আজকে উনি কি দয়া হয়েছে তুলেছেন, তো ভালোই হয়েছে। চলো এবার নিচে চলে যাই, তো দেখি একবার কিছু আছে নাকি। ওনার আবার একটা সমস্যা কি, একটা জিনিস তোলেন একটা জিনিস তোলেন না, এরকমও করেন আবার। তো চলো দেখি, না সব কিছু তুলে দিয়েছেন। তো চলো এবার নিচে যাই, কাজকর্ম আছে আবার কাচার আছে, দেখি যদি ভালো লাগে তাহলে ভেজাবো, আর যদি না ভালো লাগে আর ভেজাবো না, এই হচ্ছে ব্যাপার। তো চলো, ছেলেটাও পড়তে গেছে, ওই সাড়ে এগারোটার দিকে পড়তে গেল, ওর আস্তে আস্তে দেড়টা দুটো বাজবে। তো চলো আমি আমার মতো কাজকর্ম করে স্নান দান করি। Good evening. তো বাচ্চাটাকে আবার পড়িয়ে বাড়ি দিয়ে আসলাম। তো ওর খুব সর্দি করেছে আর পড়তেও চাই চাইলো না আর কি একেবারেই, তো সেই কারণে আর কি বাড়িতে দিয়ে আসলাম। ওর মাও আজকে আনতে আসেনি। তো এখন চলে আসলাম ছাদে, একেবারে সন্ধ্যা লেগে আস এসেছে আর কি। তো জামা কাপড়গুলো এখনও তোলা হয়নি, তো ওগুলো এবার তুলে নেব। আর চারিদিকের ওয়েদারটা এত ভালো লাগছে, পুরো একদম সন্ধ্যা হয়ে এসেছে। আর দেখো কত সুন্দর লাগছে চারিদিকের প্রকৃতিটা।